সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সাঈদ বাইক গ্যালারি কালেকশনগুলো। মাত্র 15,000, 30,000, 40,000, 50,000-এর মধ্যে কালেকশন আছে আমাদের এখানে। এখানে আছে অ্যাপাচি RTR 160 CC racing addition, এটা 19-এর মডেল, শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটি খুবই ভালো আছে। সামনে টায়ারটি যদি দেখেন, সামনে টায়ারটিও ভালো আছে, মাঠগাট, হেডলাইট সব কিছু ওকে আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 92,000 টাকায়, অ্যাপাচি RTR racing addition, মাত্র 92,000 টাকায়। পিছনের টায়ারটি যদি ভালোভাবে দেখেন, এটিও ভালো আছে, নতুন লাগানো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। মাত্র 92,000 টাকায় অ্যাপাচি RTR। এখানে আছে ডিসকভার 125 সিসি, খুবই তেল সাশ্রয়ী গাড়ি, একটি জনপ্রিয় গাড়ি। এই বাইকটিও খুবই অল্প বাজেটে পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,08,000 টাকায়, মাত্র 1,08,000 টাকায় ডিসকভার 125 সিসি রেজিস্ট্রেশন করা সহ। সম্পূর্ণ বাইকটি যদি দেখেন, ভালোভাবে ঘুরায় দেখাচ্ছি, খুবই ফ্রেশ আছে। এই বাইকটি চলছে 25,000 কিলোমিটার। এই বাইকটি পেয়ে যাবেন 1,08,000 টাকায়, প্রথম মালিকের গাড়ি, রেজিস্ট্রেশন করা সহ। গাড়িটি খুবই ভালো আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না, শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। এখানে আছে পালসার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 21-এর মডেল, রেজিস্ট্রেশন করা সহ। এই গাড়িটিও খুবই ফ্রেশ আছে, একদম নিখুঁত আছে, নতুনের মতোই কালার আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। এই পালসার বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,42,000 টাকায়। এই বাইকটি চলছে 17,000 কিলোমিটার, মাত্র 17,000 কিলোমিটার। এই বাইকটি একদম ফ্রেশ আছে, কোথাও কোনো এক চুল পরিমাণ স্পট পাবেন না। এই বাইকটি জামালপুর রেজিস্ট্রেশন করা সহ, 23-এ রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন মেয়াদ সহ আছে, ফার্স্ট মালিকের গাড়ি, পেয়ে যাবেন মাত্র 1,42,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার 125 সিসি, এই বাইকটিও রেজিস্ট্রেশন করা আছে, এটি প্রথম মালিকের গাড়ি। এই বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা TVS striker fresh condition bike খুঁজতেছেন, তারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি চলছে 20,000 কিলোমিটার, এখনও ইঞ্জিন খোলা হয় নাই, নতুনের মতোই সাউন্ড আছে, খুবই ফ্রেশ আছে। এই বাইকটি পাবেন মাত্র 95,000 টাকায়, 95,000 টাকায় টিভিএস স্ট্রাইকার 21-এর মডেল।
এখানে আছে ডাইং 80 সিসি ডিলাক্স, এটি জামালপুর রেজিস্ট্রেশন করা সহ পেয়ে যাবে মাত্র 36,000 টাকায়। এই বাইকটি মাত্র 36,000 টাকায় পেয়ে যাবেন। এটি 21-এর মডেল, আমাদের জামালপুর রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেনের মেয়াদ সহকারে আছে, মাত্র 36,000 টাকায় পেয়ে যাবেন। তাই দেরি না করে চলে আসুন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানা গোপালপুর বাজার, জামালপুর সদর। আমাদের এখানে সুলভ মূল্যে সকল প্রকার বাইক ক্রয় বিক্রয় করা হয়। আপনার পছন্দের বাইকটি আমাদের কাছে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে আছে ডিসকভার 100 সিসি, এটি 15 মডেল, ময়মনসিংহের রেজিস্ট্রেশন করা সহ এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। মাত্র 65,000 টাকায় ডিসকভার 100 সিসি। এই বাইকটি খুবই ফ্রেশ আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। এটি আমাদের ময়মনসিংহের নাম্বার। পিছনে টায়ারটি যদি দেখেন, পিছনে টায়ারটিও ভালো আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, ময়মনসিংহের নাম্বার করা সহ 100 সিসি বাইক। এখানে আছে ডাইং 80, এই বাইকটি মডিফাই করা আছে, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন, শোরুম পেপার সহকারে মাত্র 20,000 টাকায় ডাইং 80 সিসি মডিফাই করা বাইক। যার লাগবে তারা চলে আসুন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের এখানে 100% গ্যারেন্টি সহকারে প্রত্যেকটি গাড়ির কাগজ পেয়ে যাবেন, এখানে কোনো প্রতারিত হবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।